আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে সুতি থ্রি পিসগুলো নিয়ে। ভিউয়ার্স, সুতি থ্রি পিসগুলোর যে পরিমাণ ডিমান্ড, তারপরে ভাড়া দিচ্ছিল পাইকারি দামে, আর আজকে পাইকারি দামের উপরে থাকবে ডিসকাউন্ট, ভাবতে পারছেন? সো প্রথম যেটা দেখাচ্ছি এটা তো খুব হিট একটা ডিজাইন, যারা নেবেন একটু ফাস্ট অর্ডার করবেন। পিওর কটন কাপড়ে, আর এগুলো হচ্ছে স্টকে অল্প পরিমাণে আছে, যারা তাদের রেগুলার কাস্টমার তাদের জন্য এই ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে। ফাস্ট ফাস্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। সালোয়ারটা একটু দেখিয়ে দিবে, হিউজ কাপড় দেওয়া থাকবে, জামায় হাতার কাপড় আলাদা, সালোয়ারের কাপড় আলাদা, ওড়নাটা বিশাল বড়, পুরো ওড়নাটাই প্রিন্ট করা। আর এগুলোর কালার হবে টোটাল চারটা। দেখেন এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, এই যে গ্রিন কালারটা এভাবে দেখে দেন, হ্যাঁ গ্রিন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। তো এই ড্রেসটার প্রাইস পড়ছিল আগে 550, তাই না?
জি,
550। এগুলো কিন্তু মার্কেটে 650, 700, 750, 800 এরকম রেঞ্জে সেল হয়, বাট ভাইরা একদম একটা পাইকারি দাম দিচ্ছিল 550 টাকা। আজকে তার উপর ডিসকাউন্ট দিয়ে এটার দাম থাকবে হচ্ছে মাত্র 500 টাকা, ঠিক আছে?
500 টাকা।
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, অনলি 500। এটা আরো একটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেকগুলো কালার হয়, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইসিং মাত্র 500 টাকা। যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। মাত্র 500 টাকার অফার দিয়েছে, আগেই পাওয়া যেত না 550-এ, এখন তাদের রেগুলার কাস্টমারের জন্য এটা অফার থাকছে মাত্র 500 টাকা। সো একটু ফাস্ট অর্ডার করতে হবে। এটা মনে হয় একটাই কালার না?
জি,
হ্যাঁ, এটা একটাই কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এটার সাথে আপনারা সালোয়ার একই রকম পেয়ে যাবেন, বড় ওড়না। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সটটাই চলে যাই, এই যে প্রত্যেকটা অনেক বড় ওড়না, 500। এটা মনে হয় একটাই কালার। আচ্ছা আমরা কালারগুলো আগে দেখাই, যেমন এটার চারটা কালার আছে।
জি,
সো এটার চারটা কালার, তিনটা কালার, সরি তিনটা কালার। সো এটা আমরা একটু আগে দেখাই। দেখেন এই যে খুব সুন্দর, এটার সাথেও আপনারা সালোয়ার পেয়ে যাবেন। এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না, একদম ফুল কভারেজ। দাম একই থাকছে 500 টাকা, ঠিক আছে? আগে কিন্তু 550 টাকা ছিল, সেটাও কিন্তু পাইকারি দামই ছিল, তার উপর এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 500 টাকা। সো এটার কালার দেখাবো, এটা ক্রিম কালারে ব্ল্যাক, দেন যেটা আছে এটা আমরা এইভাবে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ক্রিম কালারে টরে ব্লু কালার। দেখেন এই যে ক্রিম কালার উপরে টরে ব্লু কালারের প্রিন্ট থাকছে। আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে ক্রিম কালারের উপরে বেগুনি কালারের প্রিন্ট, ঠিক আছে? আর এটার প্রাইস পড়বে 550, সরি 500 টাকা।
সরি, 500 টাকা। হ্যাঁ, দুটো কালার
হ্যাঁ এইটা দেখে, এটারও দুইটা কালার। সো আমরা এই কালারটা ওপেন করি। এটা হচ্ছে লাহোরি প্রিন্টের মধ্যে, মানে সুতি কাপড়ে লাহোরি প্রিন্ট করা। দেখেন ওই পাশটাই, হ্যাঁ এটাই, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু এই যে প্রিন্ট করা খুব সুন্দর করে। আর কি পরিমাণ কাপড় দেওয়া দেখছেন, 550 টাকায় কিন্তু এটা পাওয়া যাচ্ছিল না, লুটপাট করা অফার ছিল। তার উপরে আবার ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রাখা হচ্ছে এখন মাত্র 500 টাকা।
500,
প্রত্যেকটা না বড় নামাজিও না। আরেকটা হবে অ্যাশ কালার, ওইটা ছিল ব্রাউন আর এটা হচ্ছে অ্যাশ কালার। দামটা সেম থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা।
আচ্ছা ভাইয়া যেগুলো কালার আছে আমরা একটু আগে দেখাই, যেমন এটার কালার আছে, এটার দুইটা কালার, দুইটা কালার, প্রাইস থাকবে সেম
জি,
এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র ৫০০ টাকা। এটা ব্ল্যাকের সাথে আপনার বাসন্তী কালার কম্বিনেশন, সালোয়ার একই থাকছে। আর এটার আরো একটা কালার যেটা রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে পেস্ট কালার কম্বিনেশন, সালোয়ার না পেস্ট কালার থাকবে, প্রাইস সেম ৫০০ টাকা। আচ্ছা, এটারও দুইটা কালার আছে, এটা আমরা দেখিয়ে দিই। ভাই রেডটা দেখেন, রেড কালারটা, হ্যাঁ এটার দুইটা কালার, এটা ক্রিম কালারের সাথে রেড কালার কম্বিনেশন দেখেন। আর প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় কিন্তু এই যে আলাদা থাকবে, ঠিক আছে? ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রিন্টের থাকবে, সালোয়ার থাকবে, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? প্রাইস ৫০০ টাকা, অনলি ৫০০ টাকা। এটা হচ্ছে এটারই কালার, টরে ব্লু কালার। হ্যাঁ, নেক্সট হচ্ছে আমরা যেটা দেখাই ভাই, এটা দেখাই, এটার তো দুইটা কালার, এটার দুইটা কালার। সো এটা একটু আমরা আগে দেখাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা লাহোরি প্রিন্টের মধ্যে, এটার সাথেও সালোয়ার আপনারা পেয়ে যাবেন, প্রাইসিং। এটা দেখেন, এটা ক্রিম কালারে বেগুনি কালার কম্বিনেশন, এই যে সালোয়ারটা কিন্তু এটার বেগুনি থাকছে, ঠিক আছে? আর এটা আরেকটা কালার যেটা থাকবে এটা হচ্ছে ক্রিম কালারে মেবি মাস্টার্ড, হ্যাঁ মাস্টার্ড কম্বিনেশন। আচ্ছা, বাকি সবগুলোই মনে হয় একটা করে কালার আছে, আমরা প্রত্যেকটা একটু ওপেন করে দেখিয়ে দিই, প্রত্যেকটা একটা একটা করে ওপেন করে দেখাই। এগুলোর প্রাইস থাকছে মাত্র ৫০০ টাকা, অফারে থাকছে অনলি ৫০০ টাকা। আমরা জামাগুলো প্রত্যেকটার ওপেন করে দেখাই, সালোয়ার সবগুলো একই, অনলি 500। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা মাস্টার্ড কালার, হ্যাঁ সেম দাম থাকছে ৫০০ টাকা। যারা ৫০০ টাকার অফারে কালেকশনগুলো নিতে চান একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করা যাবে না কিন্তু, হ্যাঁ লেট করলে পাওয়া যাবে না, ৫০০ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই যে ক্রিম কালারের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, অনলি ৫০০ টাকা। এই যে দেখেন, এটা ক্রিম কালারে অরেঞ্জ কালার কম্বিনেশন, মাত্র 500-এ, সালোয়ার নাকি থাকছে। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটা তো অনেক বেশি সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর এটা প্রিন্টটা, খুবই চমৎকার প্রিন্ট, দামটা একই না?
জি।
মাত্র ৫০০ টাকা, সালোয়ার সব একই থাকছে। হিউজ কাপড় দেওয়া আছে, বারবার বলছি পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো ডিজাইন করে ফ্রি সাইজ করে ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম মাত্র ৫০০ টাকা, অনলি 500। আপনারা নিজেরাও জানেন এটা কিছুদিন আগেই, মানে আগের ভিডিওতে এটা ৫৫০ টাকা ছিল, কিন্তু সেটাই কিন্তু একদম পাইকারি দাম। সো এখানে পাচ্ছেন মাত্র ৫০০ টাকা এখন অফারে, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটায় চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা মনে হয় দেখাইছি, হ্যাঁ না এটা দেখাইনি, এটা দেখেন, হ্যাঁ এটা দেখাচ্ছি। দেখেন এটা বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, এটা দেখাইছি ভাই, এটা সরে দেন, এই যেটা দেখাইছি, এটা দেখেন ম্যাজেন্ডাটা, এই যেটা দেখেন সেম প্রাইস মাত্র ৫০০ টাকা। এটা ম্যাজেন্ডা কালার, এই যে সালোয়ার প্রত্যেকটার সাথেই থাকবে, প্রাইস থাকছে মাত্র ৫০০। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, এটা জামা, হ্যাঁ হিউজ কাপড় দেওয়া আছে, আপনাদের যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, আপনার ফ্রি সাইজ করে বানাতে পারবেন, সো নো টেনশন, নিয়ে নিতে পারেন। দাম মাত্র ৫০০ টাকা, বাট আপনার ৫০০ টাকার ড্রেসটা নিয়ে মিনিমাম ৭০০ টাকার কোয়ালিটি পাবেন। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে অনলাইন মার্কেট, সবাই ৮১ ইসলামকে ৭ তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।